আজকে সমবায় দপ্তর ত্রিপুরা সরকারের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন। প্রথমে সবাইকে নমস্কার জানাই। আপনারা জানেন, ভারতের স্বরাষ্ট্র তথা সমবায় দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী অমিত শাহজি দুদিনের সফরে আমাদের রাজ্যে আসছেন। ত্রিপুরা রাজ্য সফরকালে তিনি উত্তর পূর্বাঞ্চলের পরিষদের বাহাত্তরতম প্লেনারি অধিবেশনের সভাপতিত্ব করবেন। এছাড়া আমাদের সমবায় দপ্তরের ত্রিপুরার ইতিহাসে এই প্রথম আগামী বাইশে ডিসেম্বর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে সমবায় সম্মেলন দু হাজার চব্বিশের মুখ্য অতিথি হিসাবে মাননীয় স্বরাষ্ট্র ও সমবায় দপ্তরের মন্ত্রী উপস্থিত থাকবেন। আপনাদের অবগতির জন্য জানাই যে জাতিসংঘের কর্তৃক দু হাজার পঁচিশ বর্ষকে আন্তর্জাতিক সমবায় বর্ষ হিসাবে ঘোষণা করা হয়েছে। এর অঙ্গ হিসাবে আগামী বাইশে ডিসেম্বর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে সমবায় সম্মেলন দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে। অনুষ্ঠান আরম্ভ হবে বেলা দুই ঘটিকায়, তবে মূল অনুষ্ঠান আরম্ভ হবে বিকাল সাড়ে তিন ঘটিকায়। অনুষ্ঠানের মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থাকবেন মাননীয় স্বরাষ্ট্র ও সমবায় দপ্তরের মন্ত্রী শ্রী অমিত শাহজি এবং মঞ্চের উপস্থিত থাকবেন ত্রিপুরা সরকারের ত্রিপুরা রাজ্যের মাননীয় সকলের প্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় এবং উপস্থিত থাকবেন মাননীয় সংসদ শ্রী বিপ্লব কুমার দেব মহোদয়, আগরতলা পৌর নিগমের মাননীয় মেয়র তথা বিধায়ক, ত্রিপুরা বিধানসভায় সম্মানিত সদস্য শ্রীযুক্ত দীপক মজুমদার মহোদয় এবং কেন্দ্রীয় সমবায় মন্ত্রণালয়ের সচিব ডক্টর আশিস কুমার ভুটানি মহোদয় এবং ত্রিপুরা রাজ্যের মুখ্য সচিব শ্রী জিতেন্দ্র কুমার সিনহা মহোদয়। অনুষ্ঠানে মঞ্চে ত্রিপুরা রাজ্যের সমবায় দপ্তরের মন্ত্রীও উপস্থিত থাকবেন। এছাড়া রাজ্য বিভিন্ন সমবায় সমিতি থেকে আগত পরিচালক মণ্ডলীর সদস্য সদস্যা, শীর্ষ সমবায়ের কর্মকর্তাগণ এবং কৃষি ভিত্তিক বিভিন্ন সংস্থা থেকে আগত কর্মকর্তাগণ, সমবায় সমিতির বিভিন্ন স্তরের কর্মচারীগণ, সমবায় দপ্তরের এবং রাজ্য সরকারের অন্যান্য দপ্তরের অন্য অন্যান্য দপ্তরের আধিকারিকগণ এই মহতী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। এই উপলক্ষে কেন্দ্রীয় সমবায় মন্ত্রক এবং রাজ্য সমবায় দপ্তর কর্তৃক এক গুচ্ছ পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এগুলির মধ্যে রয়েছে সমবায় ক্ষেত্রে লক্ষণীয় সফলতাগুলি তুলে ধরা লক্ষ্য এবং জনসাধারণের মধ্যে সমবায় সম্পর্কে সচেতনতা বাড়াতে সমবায় বিভিন্ন ক্ষেত্রের মোট আঠারোটি স্টল খোলা পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। মাননীয় স্বরাষ্ট্র স্বরাষ্ট্র তথা সমবায় মন্ত্রী ভারত সরকারের উক্ত স্টলগুলি পর্যবেক্ষণ করবেন। দু নম্বর, মাননীয় সমবায় মন্ত্রী National Cooperative Consumer Federation Limited তথা এনসিসিএফ প্রদত্ত ভারত ব্র্যান্ড এর মোবাইল ভ্যান এবং নাবার্ড প্রদত্ত রুরাল মার্ট এর জন্য মোবাইল ভ্যান এর পতাকা নেড়ে শুভ সূচনা করবেন। তিন নম্বর, ত্রিপুরা রাজ্য সমবায় ব্যাংকের পক্ষ থেকে পঞ্চাশটি প্রাথমিক সমবায় সমিতিকে মাইক্রো এটিএম বিতরণ করা হবে। চার নম্বর, উদয়পুরের সনবন এলাকায় Tripura State Cooperative Consumer Federation Limited তথা টিএসসিসিএফ এর কর্তৃক নির্মিত নতুন পেট্রোল পাম্পের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হবে।
ধলাই জেলা হাদুকলক স্থিতি ব্রু রিসেটেলমেন্ট এলাকায় কতা ব্রু বহুমুখী সমবায় সমিতি লিমিটেড তথা ক্টা ব্রু মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি এর কনজিউমার স্টোরের শুভ উদ্বোধন করবেন মাননীয় স্বরাষ্ট্র ও সমবায় দপ্তরের মন্ত্রী, ভারত সরকার। মোহনপুর মহকুমা কাটলামারি কাটলামারা স্থিতি দলদলি ল্যাম্পসের বিক্রয় কেন্দ্র শুভ উদ্বোধন করবেন মাননীয় স্বরাষ্ট্র ও সমবায় মন্ত্রী। অরুন্ধতী নগর স্থিতি ত্রিপুরা রাজ্য সমবায় ইউনিয়নের অন্তর্গত স্মার্ট প্রশিক্ষণ কেন্দ্র শুভ উদ্বোধন অনুষ্ঠিত হবে। মাননীয় মন্ত্রী মহোদয় কর্তৃক National Cooperative Consumer Federation Limited তথা এনসিসিএফ এর মিনি ডাল বীজ বিতরণের শুভ সূচনা হবে। এই অনুষ্ঠানে ন্যাশনাল কোঅপারেটিভ অর্গানিক্স ফেডারেশন তথা এনসিওএফ এবং ত্রিপুরা স্টেট অর্গানিক ডেভেলপমেন্ট এজেন্সি এর মধ্যে দুটি মৌ স্বাক্ষরিত হবে। তাই এই বিশেষ আমাদের শুভ সংবাদ, সেটাকে আমরা রাজ্যের প্রত্যেকটা মানুষ এবং প্রত্যেকটা নাগরিকের কাছে সেটা অবগত করার জন্য আজকে এই মহতী অনুষ্ঠানে সম্মিলিত করা হয়েছে। তাই বিশেষভাবে আমাদের এই কর্মসূচি। তাই আমার যারা আজকে যারা সাংবাদিক বন্ধুগণ যারা আছেন, আপনারা যদি বিষয়গুলি আপনারা যদি কোনো প্রশ্ন থাকেন, আমাদের রাইট হ্যান্ডে আমাদের স্টেট স্টেটের আমাদের কোঅপারেশন ডিপার্টমেন্টে ত্রিপুরা সরকারের আমাদের সেক্রেটারি সাহেব তাপস রায় বাবু আছেন এবং আমার লেফট হ্যান্ডে আছেন আমাদের আর সি এস সাহেব দশরথ দেববর্মা মহোদয়। তাই আমাদের সেক্রেটারি সাহেব অবশ্যই আপনার প্রশ্ন উত্তরগুলি রিপ্লাই করবে। ধন্যবাদ।
স্বরাষ্ট্রমন্ত্রী কি উদয়পুরের স্যন্দনে এবং দলদলি ওইখানে ভিজিট করবে না ভার্চুয়ালি হবে?
না, এই যে পয়েন্টসগুলো এখানে বলা হয়েছে এগুলি জেনারেলি ভার্চুয়ালি হবে।
ভার্চুয়ালি,
স্বরাষ্ট্রমন্ত্রী আমবাসায় যাবেন ঠিকই, তবে এই হদকলইটা এখানে ভার্চুয়ালি ওই ওই সাইটে যেতে পারবেন না, ওনার সাইটটা একটুখানি ডিফারেন্ট, তো এটা হবে ভার্চুয়ালি আগরতলাতে রবীন্দ্র ভবনে।
হ্যাঁ, ভার্চুয়ালি, রবীন্দ্র ভবনে ভার্চুয়ালি।
রবীন্দ্র
সমস্ত প্রোগ্রাম যা যা ডিটেলস আপনি দিলেন বলা হয়েছে সব ভার্চুয়ালি।
এখানে যেটা বলা হয়েছে সেগুলো এখানে হবে, সেগুলো সবগুলো নয়, যেগুলো ইনঅগারেশন আছে সেগুলো ভার্চুয়ালি হবে, আর যেগুলো এখানে যেমন ডাল বীজ বিতরণ ইত্যাদি এগুলো ফিজিক্যালি হবে, মৌ স্বাক্ষরটা ফিজিক্যালি হবে।
হ্যাঁ, এগুলো মানে আগরতলার বাইরে উনি মুভমেন্ট করছেন না, আমবাসা বাদে।
আমবাসা যাচ্ছেন সকালবেলায় ফার্স্ট হাফে আমবাসা যাচ্ছেন, আর এখানে উনি আসছেন সাড়ে তিনটায়। আমাদের যে কোঅপারেটিভ ডিপার্টমেন্টের যে প্রোগ্রাম সেটা সাড়ে তিনটায় বিকেলবেলা রবীন্দ্র ভবনের হল নাম্বার ওয়ানে অনুষ্ঠিত হতে যাচ্ছে।
বিকেল কয়টা?
সাড়ে তিনটায় মূল অনুষ্ঠানটা সাড়ে তিনটায় শুরু হবে, প্র্যাকটিক্যালি দুটো থেকে শুরু হবে বিভিন্ন টেকনিক্যাল সেশন। মিনিস্ট্রির অফিসার্সরাও আছেন, আমাদের যেমন মিনিস্ট্রি অফ কোঅপারেশন থেকে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে সেক্রেটারি ডক্টর আশিস কুমার ভুটানি আসছেন, তার ওনার সঙ্গে আরো আসছেন জয়েন্ট সেক্রেটারি মিনিস্ট্রি অফ কোঅপারেশনের ডক্টর মিস্টার সিদ্ধার্থ জৈন, ওনার সঙ্গে আসছেন ডাইরেক্টর কোঅপারেশন মিস্টার কপিল মিনা, ওনারা টিম আসছেন। ওনাদের নেতৃত্বে এই প্রোগ্রাম। ওখানে সবটা টেকনিক্যাল সেশন হবে, ওনার সঙ্গে টেকনিক্যাল টিম আসবে, কলকাতা থেকে টেকনিক্যাল অফিসিয়ালসরা আসছে, তো ওনাদের নিয়ে টেকনিক্যাল সেশন দুটো থেকে শুরু হবে। তো দুটোর পরে সাড়ে তিনটার সময় মূল অনুষ্ঠান, যেটা নাকি মন্ত্রী মহোদয়ের ইয়েতে প্রিজাইড করবেন, সেই অনুষ্ঠানতে শুরু হবে। সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী থাকবেন, যেটা আমাদের মাননীয় কোঅপারেশন মিনিস্টার এক্ষুনি যেটা উল্লেখ করলেন, সেটা সাড়ে তিনটা থেকে মূল অনুষ্ঠানটা অনুষ্ঠিত হবে।
মানে আমরা যাবো সাড়ে তিনটায়।
ইনফ্যাক্ট টেকনিক্যাল সেশনটা দুটো থেকে, সাড়ে তিনটা থেকে মূল অনুষ্ঠান। আপনারা আমন্ত্রিত। এখানে আইসিএ ডিপার্টমেন্টের তরফ থেকে আপনাদের যাদের যাদেরকে এখানে পাস দেওয়া হবে, কারণ এটা তো একটু রেস্ট্রিক্টেড থাকবে অনারেবল হোম মিনিস্টারের প্রোগ্রাম, তো সুতরাং যাদের যাদের পাস থাকবে তারাই যেতে পারবেন। Anything else? তো thank you very much, এবং আপনাদের সবার কাছে আহ্বান রইল।